Shame on Shakib Khan! Shame!
এই রিয়াজরে আমরা দু চোখকে দেখতে পাই না, দুই চোখকে দেখতে পাই না। কেন সেটা তো আপনারা জানেন, জাতি জানে। এই রিয়াজের মতন অসভ্য অসভ্য মানুষদের জন্য শাকিব খানের নিয়মিত অপমান করে কথা বলতো প্রতিটা শোতে তার সাথে।
কি ব্যাপার, তুমি তো super star, duper star, mega star, self made star সবাইকে পেছনে ফেলে একদম নাম্বার ওয়ান সিয়াম খান, সিয়াম আহমেদ হয়ে যাচ্ছে, কেমন?
এই রিয়াজরে আমরা দু চোখকে দেখতে পাই না, দুই চোখকে দেখতে পাই না। কেন সেটা তো আপনারা জানেন, জাতি জানে। এই রিয়াজের মতন অসভ্য অসভ্য মানুষদের জন্য শাকিব খানের নিয়মিত অপমান করে কথা বলতো প্রতিটা শোতে, তার সাথে প্রতিটা শোতে। আর বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার এই লোকটার জন্য পায় নাই, কি কি সমস্যা হয়েছে সেগুলো আপনাদের বিস্তারিত জানাবো। আজকে সত্যি সত্যি মাথা গরম হ্যাং হয়ে গেছে। এই সমস্ত মানুষের দ্বারা চলচ্চিত্র দুই পয়সা তো উপকার নাই, ক্ষতি ছাড়া বাংলাদেশের চলচ্চিত্র
প্রতারণামূলক ছবি কেউ রিলিজ করে।
এটাও কি কোনো প্রতারণা?
একদম ধ্বংস করে দিয়েছে, কিচ্ছু নয় শাকিব খান ছাড়া। সেই ইন্ডাস্ট্রিতে এই সমস্ত মানুষদের ক্ষমতা এসে সব তছনছ করে দিয়েছে। যাই হোক, মূল কথায় আসি। এই লোকেরা বাংলাদেশের ছাত্রদের উপর যা নির্যাতনের যে ঘোষণাগুলো দিয়েছে সত্যি বিব্রতকর। এগুলো শোনার পর এমনিই আমরা বিটিভিতে দেখছি যে যা হয়েছে সে সময় তো আমরা দেখছি, কিন্তু এখন যে চাঞ্চল্য তথ্যগুলো আসতে আছে সত্যি সত্যি এদেরকে তীব্র নিন্দা জানাই। আর আমাদের প্রত্যেকটা সাকিবিয়ানদের রিয়াজের উপর প্রচণ্ড রাগ ক্ষুব্ধ। কেন 2017 সালে শাকিব খানের সাথে যে অন্যায়টা করেছে, same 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 Shakib Khan, মানে এই সমস্ত আরও অসভ্যভাবে শাকিব খানের বয়কট করার জন্য লেগে পড়ে উঠে পড়ে লেগেছে। তারপর বলবো এই লোকেই আবার যখন জায়েদ খানের সাথে দাঁড়াইছে তখন আবার শাকিব খানের উপর গায়ে হাত দিছে, সেটা নিয়ে তীব্র নিন্দা জানাইছে। মানে এই সমস্ত লোক পোল্ট্রিবাজি ছাড়া জীবনে কিছুই করতে পারে না, আজীবন পোল্ট্রিবাজি করে আসছে এই সমস্ত মানুষ। এই সমস্ত মানুষ সেই 20 বছর আগে তাকে অস্তিত্বই নেই, বাংলা চলচ্চিত্রের কোনো অস্তিত্ব নাই, কিছু নাই। সত্যি সত্যি এগুলো নিয়ে কথা বলতেও আমাদের বিরক্ত লাগে। সত্যি সত্যি আমাদের বাংলাদেশে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এই সমস্ত প্রতারক, এই সমস্ত মানুষের এই সময় দালালদের ওখানে ই করে ওই সেন্সার বোর্ডে রেখে শাকিব খান গোলয়ের মতন ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় নাই, বীরের মতন পুরস্কার পায় নাই, পাইছে মিশা সওদাগর। বীর ছবিতে শাকিব খান যে অভিনয় করছে, নতুনভাবে নতুন কিছু নিয়ে আসছে, সে যে অভিনয়, সে কমার্শিয়াল ছবি থেকে অন্য কমার্শিয়াল ছবি ওটাও, কিন্তু অন্য ভাষায় অন্য টোনে কথাবার্তা বলে যে ছবিটা অভিনয় করছে, সেখানে জাতীয় চলচ্চিত্র পুরস্কার নাই। তারপরে গোলইর পর প্রচণ্ড রাগ, গোলইতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয় নাই। সত্যি এসে এক কিছু খারাপ নাই পৃথিবীতে এই লোকটার জন্য আমরা প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ। শাকিবিয়ানরা তো এরে বয়কট করছে মেরিল প্রথম আলো তো, এই যে কিছু লোকের জন্য মেরিল প্রথম আলোতে শাকিব খান পুরস্কার পায় না, পায় চঞ্চল চৌধুরী যে 5 বছর পর একটা ছবি করে, তারা পুরস্কার পায়। কমার্শিয়াল একটা ক্যাটাগরি রাখতে হলে কমার্শিয়ালে একটা মেরিল প্রথম আলো আর একটা সিরিয়ালের মেরিল প্রথম আলো, সেরকম একটা ক্যাটাগরি কর। ওই সমস্ত ছবি দিয়ে কোনো কিছু উপকার হয় না। আর সেখানে শাকিব খানের জন্য হলগুলো বেঁচে আছে, সেখানে তোর মতন এই সমস্ত দালাল চাটুকারিতা তোরা সবসময় নষ্ট করে বেড়াইছো। আমাদের শাকিব খানের অপমানজনক কথাবার্তা বলে আসছো সবসময়। শাকিব খানের নখের যোগ্য আছে নাকি? ছবি তো চলছে শাবনূর জেলায় কয়েকটা ছবি, আর ছবি কয়টা চলছে, কয়টা করছে, কয়টা ছবি করছো, কয়দিন ছিল রাজত্ব, কয়দিন ছিল রাজত্ব? তারপর তো বলবে তারপর অরুণা বিশ্বাস ছিল, অরুণা বিশ্বাস ছিল এই আমাদের সেন্সার বোর্ডে। ভাইরে ভাই, এরা কোনো সময় ভালো কিছু বলবে না। শাকিব খান যেভাবে একটা পুরস্কার কম পাবে সেটা সেই 16 সালে পুরস্কার পেয়েছে লাস্ট মেরিল প্রথম আলো, তারপর সম্ভবত 17 সালে একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, আর ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার বাংলাদেশের যৌথ যে একটা পুরস্কার, সেখানে পুরস্কার পাইছে। এই হচ্ছে অবস্থা। মেরিল প্রথম আলো 27 9 বছর থেকে কোনো প্রথম আলো দিতে আসে না। এই সমস্ত চাটুকারির জন্য, এই সমস্ত দালালদের জন্য সিয়াম পুরস্কার পায় আর শাকিব খান পুরস্কার পায় না। এরা কিভাবে নিজেদের, এরা কিভাবে, এরা বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করে গেছে। এখন ইন্ডাস্ট্রিতে যতগুলো তারকা ছিল শাকিব খান ছাড়া কিচ্ছু রেখে যায় নাই, সব ভালো ভালো আর্টিস্ট। এখন চঞ্চল চৌধুরীর ছবি করতে পারবে কবে সেটাও কেউ জানে না। কোনো দল করা উচিত না, কোনো তারকাদের কোনো দল করাই উচিত না। এদের নিয়ে আর কথা বলতে ইচ্ছে করে না, এই সমস্ত চাটুকারীদের নিয়ে কথা বলতে ইচ্ছে করে না। বাংলাদেশের চোখের কাটা এরা এখন গণধোলাই দেবে পাইলে।